তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র 10টা মাস সারানো দিয়ে একটা প্লেয়ার ফুল র্যাঙ্ক আপ করাবেন। চলেন গাইজ দেখানো যাক। Let's start. প্রথমে আমরা একটা মাস সারানো দিয়ে প্রথম র্যাঙ্ক আপ করিয়ে নিব। দেখতে পাচ্ছেন প্রথম র্যাঙ্ক আপ হয়ে গেছে। তারপরে আমরা আরেকটা মাস সারানো দিয়ে দ্বিতীয় র্যাঙ্ক আপটাও সেরে নেব।
যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যান। গাইজ, এখন কিন্তু একটা রিস্কের বিষয় আছে গাইজ, 4 নাম্বার এবং 5 নাম্বার র্যাঙ্ক আপ করতে অনেকেই অনেক মাস সারানো নষ্ট করে ফেলে। তা আমরা একটা টিক্স দেখাচ্ছি, শুধুমাত্র 3টি মাস সারানো দিয়ে আমরা 4 নাম্বার র্যাঙ্ক আপ করাবো। দেখতেছেন আমি অনেকক্ষণ টিপতেছি, যেন হয়ে যায়। হয়ে গেছে, হয়ে গেছে। তারপরে আমরা শেষ র্যাঙ্ক আপটা দেখতেছেন আমরা টিপতেছি। গাইজ, ভিডিওটা স্পিড করার একটাই মাত্র কারণ আপনাদের সুবিধার্থের জন্য, যেন আপনারা বিরক্ত বোধ না হন, তাই আমরা ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি। দেখেন আমরা শেষ র্যাঙ্ক আপটা করাচ্ছি, গাইজ। আপনাদেরকে আবারও বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন গাইজ। চলেন দেখা যাক কি হয় গাইজ। আপনার এরকম আমার মতো টিপতে থাকবেন প্রায় 2 থেকে 3 মিনিট টিপতে থাকবেন, প্রায় 2 থেকে গাইজ হয়ে গেছে। ইয়েস গাইজ, হয়ে গেছে। তো গাইজ, যাও ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলতে চাই, যারা এই ভিডিওটিতে দেখে উপকৃত হয়েছেন তারা সবাই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।